আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, তো আজকে shonali murgi ওজন করব। তো আজকে বয়স হয়েছে আলহামদুলিল্লাহ, মুরগির বয়স আনুমানিক বিয়াল্লিশ তেতাল্লিশ দিন হয়েছে। তো বিয়াল্লিশ তেতাল্লিশ দিনে আমার মুরগির কেমন ওজন আসলো তো আপনারা দেখেন। দিলাম shonali murgi. তো shonali murgi কিছু প্যারেন্টস বানাবো, কিছু মুরগি কিছু মুরগি প্যারেন্টস বানাবো এবং সবগুলো বিক্রি করে দেবো। তো প্রিয় ভাই বন্ধুরা, তো মুরগি ধরার চেষ্টা করতেছি। তো মুরগি হলো বিক্রি করব। মুরগি মোটামুটি আটশো নয়শো গ্রাম প্রায় কেজি সাইজ চলে আসছে। তো ওজন করব মুরগি, ওজন করার জন্য মুরগি ধরতেছি। তো যাদের মুরগি লাগবে ইনশাল্লাহ আমার পরিচিত যারা আছেন, যারা মুরগি নেবেন তারা আসবেন আমার দোকানের সামনে। তো এই আমার shonali murgi, এটা একদম সোনালি, হান্ড্রেড পার্সেন্ট shonali murgi। তো যাদের লাগবে আমার দোকানে চলে আসবেন। মুরগি ধরার চেষ্টা করতেছি, ধরতে পারতেছি না, পরে মোবাইল রেখে তারপরে মুরগি ধরছি। তো প্রিয় ভাই বন্ধুরা, তো আমার দুইটা shonali murgi ওজন হয়েছে এক কেজি আটশো পঁচাত্তর গ্রাম। তো দেখি একটা একটার ওজন হয়েছে নয়শো গ্রাম, আর আর একটা ওজন আসছে নয়শো সত্তর গ্রাম, প্রায় এক কেজি।
আর একটা
তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই কেজি চলে আসবে shonali murgi। তারপরেও খাবার নাই, পেটে খাবার নাই, কারণ আরও হয়তো ওজন কম আসছে। এই যে অবস্থা, এই যে আমার shonali মুরগির অবস্থা। তা আছে এক কেজি সাইজ আছে এখনো প্রায়, বড় বড় কিছু এক কেজি সাইজ আছে, সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, এই সাইজেরই বেশি।
এই বস্তা খালি এক কেজির উপরে।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই।